নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো রিকোয়েস্ট রেসিপি। সে বলেছিল যে ক্ষীর কদম করে দেখাতে, তা তার জন্যই স্পেশালি আজকের রেসিপিটা। তা সে যদি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই ক্ষীর কদম রেসিপিটা কেমন লাগলো। তা দেখা শুরু করে দিন আমি কিভাবে ক্ষীর কদম রেসিপিটা বানাই, তা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। দেখুন এখানে আমি 500 মতো দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে আমি একটা লেবু দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো দেখুন ভালোভাবেই বেশ ফুটে উঠেছে। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু এইভাবে দুধটাকে আপনাদের জাল দিয়ে নিতে হবে। দুধটা যত ভালো জাল দিয়ে নেবেন তত সুন্দর কিন্তু ছানাটা হবে। দেখুন কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি দুধটাকে। আর দুধটা বেশ ভালো করেই নাড়াচাড়া করে নিতে হবে, না হলে দুধটা ভালো জাল দেওয়া হবে না। দিয়ে আমি একটা লেবু এখানে রস করে নিয়েছি। এখানে নরম পাকের এই ছানাটা হবে, যেহেতু আমি মিষ্টি করে নেব আগে, তার জন্য নরম পাকের ছানা করার জন্য একটা লেবু রস নিলেই হবে। তা আপনারা অন্য কিছু দিয়েও ছানা বানিয়ে নিতে পারেন, কিন্তু এই ছানাটা একটু নরম পাকের হতে হবে। দেখুন আমি গ্যাসটা এখন অফ করিনি, গ্যাসটা আমার হালকা আঁচে দেওয়া আছে। আর এইভাবে আমি হাতা দিয়ে যে লেবুর রসটার সঙ্গে আমি দুধটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে খুব সহজেই ছানাটা কেটে যায়। তো দেখুন কত সুন্দর ছানাটা কেটে গেছে। আর এখানে সম্পূর্ণ দেখুন জলটা যে সাদা সাদা ভাব হয়ে আছে, কিন্তু এই রকমই জলটা রাখতে হবে, সম্পূর্ণ সবুজ কালারের জলটা করলে হবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে ছানাটা। তো এখানে অবশ্যই এখানে নরম ছানা করবেন, তাহলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে আর হালকা জলটা একটু সাদা সাদা ভাব হয়ে আছে। এইভাবে ছানা কাটলে ছানাটা খুব কিন্তু নরম হবে। এবার রেখে দেবো কিছুক্ষণের জন্য, ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকবো। তা ঠান্ডা হওয়ার পর আপনি আমাদের কাছে আসছি। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে ছানাটা। এবার আমি ছানাটাকে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে জলটাকে আমি ছেঁকে নেব। পরিষ্কার কাপড়ের মধ্যে এইভাবে আমি ছেঁকে নেব। আপনারা ছাঁকনিতে ছাঁকলে কিন্তু এত সুন্দর জলটাকে ছাঁকা যাবে না, তার জন্য এরম পরিষ্কার কাপড় নিয়ে আপনারা জলটা একটু চাপ দিয়ে দিয়ে ছাঁকা হয়ে যাবে। এইভাবে পরিষ্কার কাপড়েই জলটা ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন এইভাবে আমি চার কোনায় একভাবে আমি ধরে নেব। আমার যেহেতু অল্প ছানা, তাতে আমি হাতের চাপেতেই জলটা আমি ছেঁকে নেব। আর যদি বেশি ছানা হয় তাহলে কিন্তু একটা ভারী কিছু দিয়ে রেখে দিলেই জলটা খুব সহজেই দেখবেন জলটা পুরো বার হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে ছানাটা। এইভাবে হাতের চাপ দিয়ে দিয়ে আমি জলটাকে ভালো করে বার করে নেব।
আর যত শুকনো করবেন এই ছানাটা তত কিন্তু সুন্দর আপনারা মিষ্টিটা করতে পারবেন। দেখুন জলটা ছাঁকা হয়ে গেল। এবার আমি একটা থালার মধ্যে ছানাটাকে নিয়ে নেব। থালার মধ্যে নিয়ে নেব। আর আমি একটু কালার দেব বলে আমি একটা বিট নিয়ে নেব। এখানে আমি ফুড কালার ব্যবহার করিনি, আপনারা এখানে যে কোনো কালারের ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এই বিটটা দিয়েই আমি কালার করে নেব। দেখুন বিটটাকে ভালো করে গেটার দিয়ে এইভাবে আমি ঘষে নিচ্ছি, তাতে কিন্তু বিটের যে কালারটা সে কালারটা খুব সহজেই আমি পেয়ে যাব। তো আপনারা এখানে কোনো ফুড কালার আপনাদের পছন্দময়ী ফুড কালার ব্যবহার করতে পারেন। তো দেখুন আমি বিটটাকে ভালো করে গেটার দিয়ে ঘষে নিলাম। এবার দেখুন কত সুন্দর একটা কালার বার হয়ে যাবে। এবার আমি এই কালারটা আমি সবটা ব্যবহার এখানে করব না, আমি হাফটা আমি এখানে দিয়ে দেব। আর ছানাটাকে ভালো করে হাতে এইভাবে আমি ভালো করে ডলে ডলে মেখে নেব। যত ভালো করে ছানাটা আপনারা মাখবেন তত কিন্তু মিষ্টিটা ফুলবে ও সুন্দর সফট হবে। এইভাবে আমি হাতে করে করে মেখে নেব। যেহেতু আমার অল্প ছানা, তাতে হাতে খুব সহজেই মাখা হয়ে যাচ্ছিল। আর এইভাবে হাতের তালুতে এইভাবে এই করে নিলে যে ছানার যে ডেলা ডেলা ভাব থাকে সেটা কিন্তু খুব সহজেই মসৃণ হয়ে যাবে আর সুন্দরভাবে মাখা যাবে। দেখুন খুব সুন্দরভাবে ছানাটাকে মাখা হয়ে। এবার যে বিটের যে কালারটা বার করে রেখেছিলাম সেই কালারটা আমি দিয়ে দেবো হাফটা। আর এক চামচ মতো আমি ময়দা এখানে ব্যবহার করেছি। ময়দাটা দিলেও কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হয়, তবে বেশি ব্যবহার করবেন না, সামান্য পরিমাণ মতোই আপনারা ব্যবহার করবেন। এখানে আমি যেহেতু আমার অল্প ছানা সেই তুলনায় আমি এখানে এক চামচ মতো ময়দা এখানে ব্যবহার করেছি। এবারও আবারও আমি 5 থেকে 10 মিনিট মতো সুন্দরভাবে সব কিছু ভালো করে মেখে নেব। এখানে যত ভালো করে ছানাটাকে মাখবেন তত কিন্তু মিষ্টিটা সুন্দর হবে। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এদিকে আমি একটা রস তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে 2 কাপ মতো জল নিয়ে নিচ্ছি। এখানে রসটা অল্প পাতলাই হবে, খুব একটা গাঢ় হবে না। তার জন্য 2 কাপ জলের মধ্যে 1 কাপ আমি চিনি নিলাম আর একটা এলাচ দিলাম আর কিছুটা কেশর দিয়ে দেব। তা কেশরটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে আর সুন্দর খেতেও লাগবে। তো দেখুন ভালো করে আমি ওদিকে রসটা তৈরি করতে দিলাম। আর এবার আমি এই ছানাটা ভালোভাবেই আমার মাখা হয়ে গেছে। এবার গোল গোল মিষ্টি আকারে দিয়ে নেব। যত সুন্দর মাখবেন তত সুন্দর কিন্তু মিষ্টিটা হবে। তো দেখুন এবার আমি ছোট্ট ছোট্ট করে পিস করে আমি এখানে গোল গোল করে করে নেব মিষ্টি কটা। এইভাবে আপনারা রসগোল্লাও করে খেতে পারেন, তাতেও কিন্তু সুন্দর হয়। দেখুন খুব সুন্দর এইভাবে আমার মিষ্টিগুলো পাকানো হয়ে গেছে। আর এখানে সাইজটা বেশ ছোট ছোট হবে, কারণ আমি এর ওপর আরও ক্ষীর যে প্রলেপটা দেবো তার জন্য বেশ ছোট ছোট করলেই ভালো হবে। এদিকে আমার রসটাও দেখুন সুন্দরভাবে চিনিটা গলে গেছে আর কালারটাও দেখুন কেশর দেওয়ার ফলে তার কালারটাও খুব সুন্দর এসে গেছে। এবার একে একে ওই রসের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আর এখানে হাই হিটে মিষ্টিটা একটু করে নেবেন, তারপরে লো ফ্লেমে করে নেবেন। প্রায় 20 মিনিট এইভাবে মিষ্টিটা করে নিলে খুব সুন্দর মিষ্টিটা হয়ে যাবে।
দেখুন একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি আর রসের ওপর পুরো সুন্দরভাবে ভেসে উঠছে। তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে পারফেক্ট যে মিষ্টির আমি যে ফাটিয়েছিলাম ছানাটা সুন্দরভাবে ফাটানো হয়েছে। দেখুন 15 থেকে 20 মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর ছানার যে রসগোল্লা সেটা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টিগুলোকে আমি একটা ঝাঁঝরির মধ্যে তুলে নেব, যাতে এক্সট্রার যে মিষ্টির গায়ে রসটা থাকে সেটা ঝরে যায়। তো তার জন্য দেখুন একটা জার নিয়ে নিলাম আর একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনির মধ্যে এইভাবে রসগোল্লাকে আমি তুলে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে কেশর দেওয়ার ফলে। এইভাবে কেশর দিয়ে রসটাকে বানালে খেতেও যেমন সুস্বাদু হয়, দেখতেও তেমন অসাধারণ হয়। দেখুন আমি একে একে মিষ্টিগুলোকে ঝাঁঝরির মধ্যে দিয়ে দিলাম। রস যে এক্সট্রা রস থাকে সেই রসটা কিন্তু খুব সহজেই এখানে ঝরে যাবে। বেশি রস থাকলে ক্ষীরের যে প্রলেপটা দেবো সেটা কিন্তু ভালো আটকাতে চায় না, ওর জন্য এই পদ্ধতিটা করে নিতে হবে। দেখুন একে একে সব কটা মিষ্টি দিয়ে দিলাম। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি ক্ষীরটা বানিয়ে নেব। এখানে দুধ নিয়েছি আমি 500 গ্রাম। 500 গ্রাম দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে দিয়ে কমিয়ে নেব। এখানে লো ফ্লেমে আপনারা এই কাজটা করবেন আর এইভাবে নাড়াচাড়া করবেন। এখানে মাঝে মাঝে এসে এখানে নাড়াচাড়া করে নিলে খুব সহজেই কিন্তু ক্ষীরটা বানানো হয়ে যাবে। আর অবশ্যই লো ফ্লেমে করবেন, একটু টাইম লাগে কিন্তু ক্ষীরটা খুব সুন্দর লাগে খেতে। দোকানে যে মিষ্টি আপনাদের পাওয়া যায় সেই মিষ্টির স্বাদ থেকে বাড়িতে এইভাবে ক্ষীর কদম বানিয়ে খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে। দেখুন এবার আমি 2 চামচ মতো এখানে চিনি দিয়ে দিলাম আর একটা 10 টাকার আমুল দুধ নিয়ে এখানে দুধটা আমি পুরোটাই দিয়ে দিলাম। সুন্দরভাবে আমি দুধ আর চিনিটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এখানে দুধটা দেখুন অনেকটাই আমার গাঢ় হয়ে এসেছে। ভালো করে আমি এখানে কিন্তু দুধটাকে এইভাবে নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। আরও আমার এখানে দুধটাকে জাল দিয়ে আরও কমে যাবে, অথচ গাঢ় হয়ে যাবে। আর দোকানে ক্ষীর কদম কিনতে গেলে ওই ক্ষীরে কিন্তু ময়দা মেশায়, তাতে টেস্টটা কিন্তু অন্য রকম লাগে। আর বাড়িতে এইভাবে যদি ক্ষীর কদম বানিয়ে খান কিন্তু মনে হবে না যে দোকানে গিয়ে আপনারা ক্ষীর কদম খায়। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নিত্য নতুন যে রেসিপি ছাড়বো সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কিছুক্ষণ পরেই দুধটা এইভাবে গাঢ় হয়ে এসেছে। আর ভালো করে আমি কড়াইয়ের মধ্যে এইভাবে লাগিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ক্ষীরটা বানানো হয়ে যায় আর ক্ষীরটা খুব মসৃণ হয়। এইভাবে যদি আপনারা ক্ষীরটা বানান, দেখুন এইভাবে ভালো করে আমি করে নিচ্ছি। আর হাতা দিয়ে এই কাজটা করবেন, তাতে কিন্তু ক্ষীরটা খুব সুন্দর হয়। আর এইভাবে কড়াই গায়ে গায়ে লাগিয়ে দেবেন, তাতে যে ক্ষীরের যে এক্সট্রা জল থাকে খুব সহজেই সেটা শুকিয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি কড়াইয়ের গায়ে এইভাবে ক্ষীরটাকে লাগিয়ে রেখে দেবো। আর ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে এইভাবে খুন্তি দিয়ে দেখুন আমি এবার ঠান্ডা হয়ে গেছে, আর ক্ষীরটাও দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এবার কড়াই থেকে যে ক্ষীরটা ছিল সেটা আমি খুন্তি দিয়ে এইভাবে চেঁচে নেব। দেখুন কত সুন্দর ক্ষীরটা হয়েছে। এবার একটা ড্রো করে নিয়ে আমি হাতের তালুতে একটা লেচি মতো করে নেব। আর তালুতে এইভাবে চাপ দিলে খুব সহজেই একটা লুচি হয়ে যাবে। আর ওদিকে আমার মিষ্টির যে রসটা ঝরানো আছে সেটা এর মধ্যে দিয়ে আমি ক্ষীরটাকে পুরো মিষ্টিটার ভেতরে দিয়ে দেব। দেখুন এবার মিষ্টিটা দিয়ে দিলাম। এবার এই ক্ষীরটা ভালো করে মিষ্টির গায়ে ভালো করে বসিয়ে নেব। দেখুন বসানো হয়ে গেছে। এবার সুন্দরভাবে আমি ফোল্ড করে দিলাম পুরো মিষ্টিটাকে, দেখাও যাচ্ছে না। আর ক্ষীরটা পুরো চারিদিকে মুড়িয়ে দিয়েছি। আর এবার হাতের তালুতে এইভাবে আমি গোল করে নেব। আমার দেখুন কত সুন্দর ক্ষীর কদম রেডি হয়ে গেছে। এবার এতে আপনারা খোয়া ক্ষীর দিতে পারেন, আবার আপনারা এতে পোস্তও লাগাতে পারেন। আমি আবারও একটা করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে বাড়িতে অবশ্যই একটা বানিয়ে খেয়ে দেখুন আমি একটা ক্ষীরের মধ্যে একটা পোস্ত লাগিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর হয়ে যায়, শক্ত হয়ে যায় আর খুব সুন্দর দোকানের মতো দেখতে লাগে। তা আজকের এই ক্ষীর কদমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আমি ওপরে এবার কিছুটা কেশর দিয়ে এখানে ডেকোরেশন করে নেব। যেমন দেখতে সুন্দর লাগে তেমন কিন্তু খেতেও সুন্দর লাগে। আর এইভাবে পোস্ত লাগিয়ে বা খোয়া ক্ষীর লাগিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।